আসসালামু আলাইকুম শ্বশুর আব্বা।
ওয়ালাইকুম আসসালাম জামাই বাবাজি, কেমন আছো তোমরা?
কেমন আর থাকবো, যেমন রাখছেন তেমনই আছি।
তোমার কথাটা শুনে ঠিক ভালো মনে হলো না, কি হয়েছে আমাকে একটু খুলে বলো তো।
সমস্যার কথা আর কি বলবো আব্বা, সমস্যা তো আপনি নিজে হাতে আমার ঘরে পার্সেল করছেন, তারপর থেকেই সমস্যাটা শুরু হয়েছে।
আমি তোমার কথাটা ঠিক বুঝতে পারলাম না, কি হয়েছে একটু ঘটনাটা আমাকে খুলে বলো তো।
আর কি খুইলা বলবো আব্বা। আচ্ছা আব্বা, এমন একটা মেয়ের সাথে আমার বিয়ে দিলেন, এ বউ তো কারো কথাই শোনে না, না শুনে স্বামীর কথা, না শুনে শ্বশুর শাশুড়ির কথা। আচ্ছা আব্বা, আমি কি এমন অপরাধটা করছি যে এইরকম একটা মুখ পোড়া মেয়ের সাথে আমার বিয়ে দিলেন?
জামাই বাবাজি, আমার তো একটাই মেয়ে, আর শেষে একটা মেয়েকেই তো তোমার সঙ্গে বিয়ে দিয়ে তোমাদের বাড়িতে পাঠিয়েছি। আচ্ছা ঠিক আছে, তুমি ফোনটা একটু রূপাকে দাও তো।
রূপার সাথে কথা কবেন? ওগো, এই যে আব্বা যান তোমার সাথে কথা বলবে, নাও।
হ্যাঁ বাবা বলো।
কি রে, কি হয়েছে? তুই ওই বাড়িতে যেতে না যেতে একদম পুরো বাড়ির মধ্যে অশান্তি শুরু করে দিয়েছিস কেন?
বাবা, ছোটবেলায় কি আমি কোনো কাজকর্ম করছি, রান্না বান্না করছি?
না করিসনি।
তাহলে এখন কেন আমাকে অন্যের বাড়িতে এসে এখন এসব করতে হবে?
হ্যাঁ, কখনো করিসনি বলেই তো তোকে আমি ওই বাড়িতে পাঠিয়েছি, তা না হলে এগুলো শিখবি কি করে?
এগুলো শিখে আমি কি করব?
দেখ মা, গ্রামের মানুষের সঙ্গে তোকে মিশতে হবে, তাদের সম্পর্কে তোকে জানতে হবে। গ্রামের একটা মানুষ বা গ্রামের একটা পরিবার, শহরের একটা মানুষ বা শহরের একটা পরিবার, কেউই কিন্তু কারোর চেয়ে কোনো অংশে কম নয়।
দেখো বাবা, তোমার এই সমস্ত বস্তা পচা ফিলোসফিক্যাল কথা আমাকে বলে কোনো লাভ নাই। আমি বড় হয়েছি শহরে, তুমি কোথায় আমাকে কানাডা আমেরিকার ছেলের কাছে বিয়ে দিবা, তা না করে তুমি আমাকে বিয়ে দিয়েছো একটা আলু ব্যাপারীর কাছে।
মারে, বিয়ে যখন হয়েই গেছে এখন তো আর এগুলো বলে লাভ নেই। তার চেয়ে ভালো হবে স্বামী সংসারে মন দে, তোর জন্যই ভালো হবে।
তাই বলে কি এখন আমি এই বাড়িতে সবাইকে রান্না করে খাওয়াবো?
তোকে প্রতিদিন রান্না করতে কে বলেছে? আর রূপা শোন, প্রত্যেকটা ছেলের বাবা মারই না একটা স্বপ্ন থাকে, শখ থাকে, ইচ্ছে থাকে যে ছেলেকে বিয়ে দিয়ে বউকে বাড়িতে আনার পরে বৌমা রান্না করবে, চা বানাবে, এই খাবারগুলো শ্বশুর শাশুড়ি বসে বসে খাবে। আর আমি ঠিক বুঝছি না রূপা, তুই যদি মাঝে মাঝে একটু রান্না করে শ্বশুর শাশুড়িকে খাওয়াস এতে ক্ষতি কি? আর তুই যদি একান্তই রান্না করতে না পারিস, ওরা তো সবাই মিলে তোকে সহযোগিতা করবে, তাই না?
সরি বাবা, আমি ইতিমধ্যে তোমার অনেক কথা শুনে ফেলেছি, এখন আমি আর তোমার কোনো কথা শুনতে পারবো না।
তাহলে আর কি করা, আমার বন্ধু আর বন্ধুর ছেলের কাছে গিয়ে এখন এটা আমাকেই প্রায়শ্চিত্ত করতে হবে।
সেটা কিভাবে?
তারা আমার মেয়েকে মানে ওই বাড়ির ছেলের বউ করে নিয়ে যাওয়ার পরে ওরা যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখন এই ক্ষতির সমাধান করতে গেলে আমাকে একটাই কাজ করতে হবে, সেটা হলো আমার স্থাবর অস্থাবর সহায় সম্পত্তি যা কিছু আছে সব জামাইয়ের নামে লিখে দিতে হবে।
তোমার কি মাথা খারাপ? দুই টাকার একটা ফকিরকে তুমি তোমার সব সম্পত্তি লিখে দিবা?
কি আর করা, আমার মেয়ের জন্য তো এই শাস্তি এখন আমাকে মাথা পেতে নিতেই হবে।
বাবা, তুমি না আসলে একটা পাগল। আমি রাখলাম।
হ্যালো শ্বশুর আব্বা।
জয় বাবাজি, তুমি এগুলো নিয়ে একদম টেনশন করো না, আমি দেখছি কি করা যায়।
আচ্ছা ঠিক আছে আব্বা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে রূপা, আধা ঘন্টা পার হয়ে গেল, একটা চা চাইছি, চায়ের কোনো নামগন্ধ নাই, তাড়াতাড়ি চা নিয়ে এসো।
এই যে চা।
বসো। তুমি কি লবণ দিয়ে চা বানাইছো?
লবণ দিয়ে বানাইছি না চিনি দিয়ে বানাইছি সেটা দেখার সময় তো আমার নাই। সামনে যেটা পাইছি সেটা দিয়ে বানাইছি। এরপর চা চাইলে মরিচের গুঁড়ো দিয়েও বানাইতে পারি।
না না না, থাক থাক থাক, তোমার আর জীবনে চা বানাইতে হবে না, আমার চা খাওয়ার শখই মিটে গেছে। কি বিয়ে করে আনছি আল্লাহ।
তা বাবা, পরবর্তী প্ল্যান কি, কিছু করছো?
প্ল্যান তো বাবা ওই যে আমার তো চিঠি চলে আসছে, আমি তো লেকচারার কথা।
আচ্ছা বোমা এদিকে আসো।
জি বাবা বলেন।
আচ্ছা মা, তুমি এরকম দূরে দূরে কেন থাকো? বসো না, আমরা সবাই একসাথে গল্প করি।
না ঠিক আছে।
আচ্ছা তাহলে এক কাজ করো, তুমি আমার জন্য এক কাপ চা নিয়ে আসো। তুমি আসার পরে তোমার হাতে আমি কোনো চা খাইনি। যাও।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি আনছি।
না না বাবা, তুমি চা খেও না।
কেন চা খাবো না কেন?
আমি বলেছি চা খাবে না তো খাবে না।
আরে বাবা তুই বলবি তো, চা খেলে সমস্যাটা কি?
হ্যাঁ, চা খেলে সমস্যাটা কি? বৌমা, আমার জন্য এক কাপ চা নিয়ে আসবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমি সবার জন্যই চা নিয়ে আসছি। তোমার জন্য নিয়ে আসবো?
আমার জন্য? না না না, আমার চা লাগবে না, আমার শিক্ষা হয়ে গেছে। বাবা আমি তো বুঝলাম না তোমার এই বয়সে চা খাওয়ার কি আছে? চায় চিনি খেলে কি পরিমাণ ক্ষতি হয় সেই সম্পর্কে কোনো আইডিয়া আছে?
আরে বাবা আমি তো চায়ে চিনি খাই না।
আর আমিও সবসময় চা খাই না, মাঝে মধ্যে দুই এক কাপ খাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খাও, শেষবারের মতো খেয়ে নাও, আর মাঝে মধ্যে খেতে হবে না।
মানে কি বুঝলাম না কিছু।
কি হলো বিষয়টা? চা নিয়ে এমন করলো কেন?
পৃথিবীতে প্রেম বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তার নাম প্রেম।
কি ব্যাপার, তুমি এখানে কেন? যাও নিচে যাও, নিচে গিয়ে ঘুমাও। কি সমস্যা কি?
এই, তুমি কি ভুলে গেছো গতকালকে তোমার সাত দিন শেষ হয়ে গেছে? তোমার কথা মতো আজকে আমরা দুজনে একসাথে ঘুমাবো, নাকি তুমি এখনো বলবে আমি মেন্টালি সেট হতে পারিনি?
এই বাসায় কোনো পরিবেশ আছে মেন্টালি সেট হওয়ার জন্য? আর এই বাসায় এমন কি আছে যে আমার মন বসবে? নাই দুইটা কাজের লোক, নাই একটা ওয়াশিং মেশিন কাপড় ধোয়ার জন্য, নাই একটা ভালো টিভি, আর মোবাইলে ঠিকমতো নেটওয়ার্কও পাওয়া যায় না। আমার মন বসে? আর তোমার ভিতরে এমন কি আছে? তুমি তো প্রপার শিক্ষিতও না, শুদ্ধ করে দুটো লাইনও বলতে পারো না। আর তোমার চেহারা দেখছো, তোমার সাথে আমার যায় কখনো? তুমি যে পাঁচ লাখ টাকা কাবিন করছো সেটা তো আমার পাঁচ মাসের খরচ ছিল, সেটা তুমি জানো? আসতে বউয়ের সাথে ঘুমাইতে। আচ্ছা, তুমি হাজবেন্ড হিসাবে তোমার ওয়াইফের সেফটি সিকিউরিটির জন্য এমন কি করছো? আগে এগুলো ফিল আপ করো, দেন আইসো। যাও এখন, যাও এখান থেকে। কি ব্যাপার, যাও না কেন? যাও। আসছে আমার সাথে।